হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উইন্টার কামিং, বাট আমরা কিন্তু প্রচণ্ড গরমে ভুগছি। এই গরমে একটু লিলেন ফ্যাব্রিক্সের উপর আজকে আপনাদের মেক্সির কিছু কালেকশন দেখিয়ে দিব। এটা খুব সুন্দর একটা রেড কালারের উপর খুব সফট এবং কমফোর্টেবল লিলেন ফ্যাব্রিক্স। আর এগুলো হচ্ছে গিয়ে হাফ স্লিভ, মানে একদম শর্ট হাতার মধ্যে পড়বে। সঙ্গে আছেন রিপন ভাইয়া। রিপন ভাই আজকে রিপন ভাইয়ের দোকানে কিছু প্রোডাক্ট আমাকে দেখাবেন, সেই সাথে রিজনেবল প্রাইসটাও ফিক্সড, ভাইয়া ফিক্সড প্রাইসটাই বলবেন। আচ্ছা, এগুলো আমরা এখানে আসলে 350 টাকা করে পেয়ে যাব। এই মেক্সিগুলো সাধারণত ফ্রি সাইজ এবং লেন্থ মনে হয় 50-এর উপরে নাকি? আচ্ছা, মানে ফ্রি সাইজ, আপনারা সবাই যে কোনো সাইজের মানুষ আপনারা ইউজ করতে পারবেন। যদি হাইট ছোট হয় সেক্ষেত্রে নিচে দিয়ে একটু কেটে দিলেই হয়ে যাবে। আচ্ছা, আমি একটা করে খুলছি আর ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যেমন লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা সুন্দর একটা টাইগার প্রিন্টার, খুলতে হবে না, আমরা শুধু একটু দেখিয়ে দিই। যেমন একটা অরেঞ্জ কালার টাইগার প্রিন্টার পাবেন, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, রেড কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে। এগুলো সবই হচ্ছে লিলেন ফ্যাব্রিক্সের উপর। একদম 350 টাকা হচ্ছে ভাইয়ার শপের ফিক্সড প্রাইস। সো আর যারা একটু নাইটি পরে অথবা রাতে ঘুমানোর জন্য অনেকেই মেক্সি প্রেফার করে, তাহলে তাদের জন্য মনে হয় আমার এই ফ্যাব্রিক্সগুলো, ইভেন যারা হাউস ওয়াইফ ঘরে সারা বছর হচ্ছে গিয়ে এই টাইপের পোশাক পরে, তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হতে পারে। তো এ তো দেখালাম হচ্ছে কটনের লিলেনের উপর। এখন আমি দেখাবো একটা
বাটিক,
কটন বাটিক্স না ভাইয়া?
কটন বাটিক।
আচ্ছা, একটা টাই ডাই বাটিক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা মেরুন প্যাটার্ন। এগুলো ফ্রি সাইজ, একদম ঢিলে ঢালা। এগুলো সামার, তারপরে উইন্টার, যে কোনো সিজনে আপনারা পরতে পারেন। খুব সুন্দর করে নেকলাইনে আবার এভাবে বাটন করা আছে, একটা পাইপলাইন করা রয়েছে খুব সুন্দর করে। এই ফ্রি সাইজ, এটা কত পড়বে?
320 টাকা।
এটা পড়বে 320 টাকা। আচ্ছা, এর ভেতরে আমরা যদি কালার দেখতে চাই তাহলে অনেকগুলো কালার রয়েছে। যেমন এখানে হচ্ছে গিয়ে একটা ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালার বা তারপর অরেঞ্জের মধ্যে, এগুলো সবই হচ্ছে টাই ডাই বাটিক।
মেরুন, গোল্ডেন।
খুব সুন্দর, এটা খুবই কালারফুল। এই যে বাটিক, তো বাটিকেরও অনেকগুলো কালার রয়েছে। এগুলো 320 টাকা করে।
20 টাকা।
আচ্ছা, আর এগুলো হচ্ছে ফ্লোরাল কটন, একদম কটনের মধ্যে প্রিন্টের। একটা দেখিয়ে দেই, লাইট এবং ডিপ কালার সব কালারই অ্যাভেলেবেল আছে। এই যে, আচ্ছা, এগুলো হচ্ছে ফ্লোরালের মধ্যে, এগুলো কি সবই সেম ফ্রি সাইজ?
300 টাকা। এটা 300 টাকা।
এটা 300 টাকা। আচ্ছা, এটা একটু আমার কাছে একটু লেন্থ একটু বেশি লাগছে, মানে চওড়া একটু বেশি লাগছে। সো একটু আরেকটা দেখাই, দেখালে হয়তো দূর থেকে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে, আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট লাগছে। এটার প্রাইস হচ্ছে 300 টাকা ফ্লোরাল প্রিন্টের জন্য।
300 টাকা।
সো সবগুলোই কিন্তু এভাবে বাটন করা আছে। যারা ব্রেস্ট ফিডিং করেন তাদের জন্য কিন্তু ইজিলি এটা খোলা যায় তো না ভাইয়া?
এটা খোলা যায়, ব্রেস্ট ফিডিংও আছে।
আচ্ছা, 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 তাহলে ওখান থেকে একটা দেখাচ্ছি। ফ্লোরাল প্রিন্টের মধ্যে মানে 300 টাকার ভিতরে আপনারা যে কালেকশনগুলো পাবেন, আমি শুধুমাত্র একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা হচ্ছে যখন আসবেন অবশ্যই খুলে আপনারা দেখে নেবেন। সো আর আমাদের যেটা হচ্ছে মৌচাক মার্কেটের নিচের মানে সবগুলো একটু বিচ্ছিন্ন অবস্থায় আছে। ভাইয়ার শপটি হচ্ছে মৌচাক মার্কেটের তৃতীয় তলায়, একদম সিঁড়ির পাশে রিপন ভাইয়ার শপ, সিঁড়ির পাশে আসলে। এবং এখন আরেকটা ইউনিক জিনিস দেখিয়ে দিচ্ছি, যারা ব্রেস্ট ফিডিং করেন তাদের জন্য যে মেক্সিগুলো সাধারণত মেক করা হয় সেগুলো কিন্তু ভাইয়ার এখানে আছে। এই যে, সো এই যে দেখুন কি সুন্দর, আমরা অনলাইনে এটা দেখে থাকি। আছে এখানে জিপার দেওয়া, বাট এমনি বোঝার উপায় নাই যে এখানে জিপার দেওয়া। এত সুন্দরভাবে এই জায়গাটাকে ডিজাইন করা হয়েছে। আর একটু নেকের ডিজাইনটা দেখাই, সুন্দর করে পাইপলাইন দেওয়া আছে, এখানে একটু স্টিচ রাবারের মতো করা আছে। ডিজাইনটা কিন্তু খুব প্রিটি, বোঝার উপায় নাই, এত সুন্দর একটা ডিজাইন। বাট হচ্ছে একদম নিউ বর্ন বেবি যাদের আছে বা যারা নতুন মা হয়েছেন তাদের জন্য একদম পারফেক্ট কালেকশন। এগুলো প্রাইস কত পড়বে?
350 টাকা।
350 টাকা। আর এই প্রিন্টের মধ্যে আরও অনেকগুলো কালেকশন আছে, যেমন একটু দেখিয়ে দেই। এগুলো হচ্ছে ছোট ছোট প্রিন্টের মধ্যে, এই যে একটু লাইট কালারের মধ্যে, এটা আরও সুন্দর সুপার একটা কালার। দেন হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ। সো এগুলো হচ্ছে কালার, প্রত্যেকটা কালারের মধ্যেই প্রিন্ট রয়েছে মোটামুটি। সো এগুলো হচ্ছে ব্রেস্ট ফিডিং এর জন্য। সো আপনারা এখানে এলে আপনারা সব ধরনের মেক্সি পাবেন। তো আশা করি আমাদের এই শপটি ভিজিট করবেন, রিপন ভাইয়ার সঙ্গে থাকবেন। রিপন ভাইয়ার শপে মনে হয় আরও কিছু পেটিকোট এবং ব্লাউজের কালেকশন আছে, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।